আপনারা অনেকেই ভারতীয় ট্যুরিস্ট ভিসা কবে থেকে দেবে বা কখন চালু হবে এই সংবাদের জন্য অপেক্ষায় আছেন। তো এমনই একটি সংবাদ প্রকাশ করেছে দি হিন্দু নিউজ পোর্টাল। তো সেখানে বলা হচ্ছে, যেই নিউজটা যদি আমরা একটু বিশ্লেষণ করি বা একটু বাংলায় ট্রান্সলেট করে দেখি, তো দেখুন এখানে কি বলা হচ্ছে, সেটার বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। খুবই গুরুত্বপূর্ণ নিউজটি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তো এখানে এরা একটা ব্যাপার ক্লিয়ার করেছে, সেটা হচ্ছে যদিও বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা পরিষেবাগুলি অনির্দিষ্টকালের জন্য স্থগিত থাকে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক আগস্ট মাসে প্রতিবেশী দেশ থেকে নির্দিষ্ট বিভাগে 400টিরও বেশি ভিসা আবেদন পর্যালোচনা করছে। গত 5 আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর বাংলাদেশে ব্যাপক রাজনৈতিক পরিবর্তনের সাক্ষী হয়। গত 2 মাস ধরে বাংলাদেশে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রগুলি শিক্ষার্থীদের এবং জরুরি চিকিৎসার উদ্দেশ্যে সীমিত সংখ্যক ভিসা প্রক্রিয়া করছে। বাংলাদেশ ভারতে সবচেয়ে বেশি বিদেশি দর্শনার্থীর জন্য দায়ী। একজন কর্মকর্তা জানিয়েছেন, গত বছর প্রায় 16 লাখ বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেছেন, আগস্টে বাংলাদেশি নাগরিকদের ক্ষেত্রে 434টি prior reference check case clear করা হয়েছে। একই মাসে পাকিস্তানের ক্ষেত্রে এই ধরনের মামলার সংখ্যা দাঁড়ায় 878টি। কর্মকর্তা বলেছেন, পিআরসি বলতে নির্দিষ্ট ক্ষেত্রে বোঝায় যেখানে ভিসা দেওয়ার আগে গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থার দ্বারা আবেদনকারীর ব্যাকগ্রাউন্ড চেক করা হয়। এই সময়ের মধ্যে মোট কতটি ভিসা দেওয়া হয়েছে তা জানা যায়নি। এই যে ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে 434 জনের ভিসার ফাইলটা তারা রিভিউ করছে। রিভিউ বলতে এখানে মানে তাদের যে গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থা আছে, তারা সেই ভিসাধারীদের ব্যাকগ্রাউন্ডগুলো চেক করবে, তারা কোনো পলিটিক্যাল ইস্যুর সাথে জড়িত কিনা বা তারা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে কিনা, এই বিষয়গুলো তারা খতিয়ে দেখবে এবং এরপরেই তারা ভিসাটা প্রদান করবে। মানে ট্যুরিস্ট ভিসা যাদের জমা পড়েছিল বা যারা টাকা দিয়েছিল এমন লোকদের হয়তোবা কিছু ফাইল তারা রেখেছে, সেগুলো পর্যালোচনা করবে এবং পর্যালোচনা করে যাদের ক্ষেত্রে রিপোর্ট ভালো হবে তাদের হয়তোবা ভিসাটা দেওয়া হবে বা দেওয়া হয়েছে। কিন্তু সেখানে ভিসা দেওয়ার সংখ্যাটা উল্লেখ করেনি যদিও। তো আপনারা নিশ্চিত থাকেন কিছুদিনের ভিতরে হয়তো ট্যুরিস্ট ভিসাটা ওপেন হবে এবং তারা অনেক যাচাই বাছাইয়ের মাধ্যমে তারা এই ভিসাটা দিয়ে থাকবে। তো এই ছিল আজকের ভিডিও। সেই সাথে যারা কোনো কিছু জানতে চান অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।